বন্ধুরা, এই দেখুন, এই দেখুন আমার কি পরিমাণ আম গাছের নিচে পড়েছে। রেমাল আমাকে কত ক্ষতি করে দিয়ে গেছে বন্ধুরা, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার ফুলের টবটা কিভাবে ফেলে দিয়েছে। এই দেখুন আমার যে হ্যাঙ্গিংয়ে আছে, এই যে হ্যাঙ্গিংয়ে দেখতে পাচ্ছেন যে গাছ লাগিয়েছিলাম, তারই একটা হ্যাঙ্গিং কিভাবে ছিঁড়ে এই যে ঝড়ের প্রকোপে পড়ে গেছে, এমনই হাওয়ার দাপট। এই দেখুন কত ক্ষতি করে দিয়েছে আমার গাছে, যত আম ছিল সমস্ত আম ফেলে দিয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এত মন খারাপ আমার, কি বলবো। আমগুলি আমার যেহেতু আমটা আম্রপলি একটু দেরিতেই পাকে, কিন্তু নিজের গাছের আম গাছে থাকলে আস্তে আস্তে পাকলে ভীষণই ভালো লাগতো। তারপর আমরা যাই হোক আমরা সবাইকে দিতাম, নিজেরা খেতাম। কিন্তু রেমালের দাপটে এমন জোর হাওয়া, সেই হাওয়ায় দেখুন সমস্ত আমগুলি আমার ফেলে দিয়েছে। আর এই যে লঙ্কা গাছগুলি কীরকম হেলে হেলে পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এত এই ঝোড়ো হাওয়া। আর এই যে আমার গ্রো ব্যাগগুলোতে আমি করলার বীজ দিয়েছিলাম, দুদিনের জলে পুরো বীজগুলি নষ্ট হয়ে গেছে, এই দেখুন। আর এই যে বললাম না ড্রাগন গাছগুলি আপনাদের বলেছিলাম আমি নতুন পটে লাগিয়ে দেব 10 ইঞ্চি টবে ছোটো ছোটো, কিন্তু দেখুন এক ঝড়ে কালকেই এরকম ফেলে দিয়েছে। এটাকে এখানে তুলে রাখছি, বেঁকে গেছে, যাই হোক এটাকে ঠিক করে দেব। এই দেখুন কুমড়ো গাছটা দেখুন কিভাবে ঝড়ে ক্ষতি করে দিয়েছে, একদম এদিকে হেলে পড়েছে। আর পাতাগুলো কীরকম মরা মরা মতো হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এমন হাওয়ার দাপট যে সমস্ত পাতাগুলি ছিঁড়ে গেছে। এই যে এই দেখুন কি অবস্থা। যাই হোক গাছের শিকড়টা যেহেতু আছে, ঠিকঠাক খাবার দিলে আবার গাছটা আবার পুনরায় সতেজ হয়ে উঠবে। এই যে আমার এই জবা গাছটা দেখুন কিভাবে হেলে পড়েছে, সমস্ত গাছই ক্ষতিগ্রস্ত হয়েছে, এই যে সমস্ত গাছ হেলে হেলে পড়েছে। চলুন এই টবটা তুলে দিই, এই যে জায়গায় রেখে দিই এটাকে।
অনেক টব আমি তুলে দিয়েছি। আবার এই দেখুন, এই দেখুন, এই যে টবগুলো কিভাবে ফেলে দিয়েছে, এগুলোকেও ঠিক করে দিই। চলুন, এই দেখুন প্রত্যেকটা গাছকে ফেলে দিয়েছে। এই যে ঠিক করে দিলাম। যাই হোক, আমার এই হ্যাঙ্গিংগুলোকে কিছুই করেনি, এইগুলো মোটামুটি ভালোই আছে, সমস্ত গাছগুলো ভালোই আছে, এগুলো কোনো অসুবিধা করেনি। আমি তো ভেবেছিলাম এমন ঝড়ের দাপট যে সবই হয়তো ছিঁড়ে পড়ে যাবে, কিন্তু সেটা হয়নি। কিন্তু সবথেকে ক্ষতি করেছে আমার যে বড় আম গাছের সমস্ত আমগুলি নিচে ঝড়ের দাপটে ফেলে দিয়েছে, তার জন্য আমার ভীষণ মন খারাপ। কী আর করা যাবে বলুন, যেটা হয়ে গেছে সেটা মেনেই নিতে হবে। দেখুন অবস্থা। আপনাদের কার কার বাড়িতে এরকম হয়েছে জানাবেন কমেন্ট করে। এই দেখুন কী অবস্থা। আর এই যে, এই দেখুন আমার হ্যাঙ্গিংটা কিভাবে ভেঙে পড়েছে, এই যে ঝড়ের দাপটে পুরো ছিঁড়ে পড়েছে। এই যে এটাকে আমাকে আবার ঠিকঠাক করে ওখানে বেঁধে দিতে হবে, হ্যাঙ্গিং করে দিতে হবে। আপাতত এখানে আমার একটা জায়গায় রাখছি। এই দেখুন, এই দেখুন আমার বাড়িতে প্রচুর পাখি আসে সকালে। ডাক শুনতে পাচ্ছেন? প্রচুর পাখি সকালে আসে। কোথায় উড়ে গেল, যাই হোক। এই দেখো, হ্যাঁ বন্ধুরা মর্নিং। এই দেখুন আমার এই যে মাসি আছে, এই যে দেখুন হাতে কত আম, এই দেখুন হাসছে হাসতেই দেখুন। আমি বললাম মাসিকে যে মাসি কি করবে, এই সব আমগুলো কুড়িয়ে সব এক জায়গায় রাখো, আর তোমার মতো যা পছন্দ হয় তুমি নিয়ে চলে যাও। হ্যাঁ এই বললাম। এই দেখুন, এই দেখুন মাসি হাসছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর কুড়িয়ে নিচ্ছে মাসি, আর প্রচুর হাসছে। আসলে এত আম তো দেখে হাসছে যে কতক্ষণ লাগবে আমার এই আম কুড়াতে, তাই না?
এই দেখুন, একদিকে মনে রাগ হচ্ছে, আবার একদিকে আমার হাসি পাচ্ছে। আর তুমিও খুব হাসতে বলো, কি অবস্থা। আমগুলো শার্টের উপর পড়ে ফেটে গেছে অনেক আম।
চলছে।
দেখুন কি অবস্থা, কি অবস্থা। এই যে হাসছে আর আম তুলছে।
আম খাবে তুমি?
হ্যাঁ, সবাই কাঁচা আমের টক খাবে।
আমরা
হ্যাঁ, বলছে আলামারা হয়ে গেলাম।
ওইগুলো থাক, পরে যে আসবে পুরো নিয়ে।
হুম হুম হুম।
কচু বলছে, তুমি বলছিলে।
বন্ধুরা, সকাল 8টায় আমি ভিডিওটি করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই আশাই করে আমি ভিডিওটি শেষ করছি।
একবার বাগানের ভেতরটা দেখাবে।